আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সিরাজদিখান থানা, মুন্সিগঞ্জ জেলা, আমাদের মুন্সিগঞ্জ জেলা আমাদের সবচাইতে বড় বৃহত্তম কবুতরের হাট হচ্ছে আমাদের সিরাজদিখান হাট। তো সিরাজদিখান বাজারের সামনেই, সিরাজদিখান বাজারেই, সিরাজদিখান থানায় থানার পাশেই কবুতরের হাট। আপনারা এই হাটে আসবেন, এখানে নানান রকম হাঁস মুরগি কবুতর ওঠে, আপনারা আসবেন সবাই। তো আমি হাটে প্রবেশ করলাম, এখানে আসলেই দেখতে পারবেন নানান রকম মুরগি, দেশি মুরগি, দেশি হাঁস। এটা কি কাকা সোনালি মুরগি? সোনালি মুরগি। তারা দেখাই, এই যে রাজা হাঁস আছে এখানে, এখানে হাঁসের বাচ্চা আছে। এই যে বাইরে থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
নাম কি জানি ভাইয়ের?
রাজু রাজু
রাজু ভাই। হ্যাঁ রাজু ভাই। তো চলে আসছি আজকে রাজু ভাইয়ের কাছে। তো রাজু ভাইয়ের কাছে নানান রকম হাঁস আছে। ভাই এটা কি দেশি হাঁস?
দেশি আছে, দেশি।
এটা হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। এটা এটা ভাই কি?
এটা হলো আপনার ইন্ডিয়া রানার আর থাইল্যান্ডে ব্ল্যাক হোল।
ইন্ডিয়ান রানার আর থাইল্যান্ডের ব্ল্যাক গোল্ড। আর এটা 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 ভাই
এটা হলো বেলজিয়াম।
এটা হচ্ছে বেজিং, যেটা আপনার যে তিন কেজি চার কেজি ওজন হয় সেই হাঁসটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা সেই হাঁস। তো ভাই এগুলি কি হাঁস ভাই? চীনা হাঁস।
চীনা হাঁস।
চীনা হাঁস ভাই, এগুলি জোড়া কত?
এটা জোড়া পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া। এটা কত দিনের বাচ্চা ভাই?
এটা পঁচিশ দিন।
পঁচিশ দিনের বাচ্চা। তো ভাই এটা দেখেন, এই যে এটা হইতেছে একশো বিশ টাকা জোড়া।
এটা একশো বিশ টাকা জোড়া।
এটা হইতেছে ইন্ডিয়ান রানার, ইন্ডিয়ান রানার আর বেজিং দেখতে ঠিক সেম একই রকম, কিন্তু আপনার এই বাচ্চাটার গ্রোথই আলাদা, ঠিক আছে?
কত জাতের হাঁস তো ভাই আছে, ব্ল্যাক হোল আছে, আবার খাকি ক্যাম্পবেল আছে।
বাচ্চাটা বড়, মাথাটা বড়, হ্যাঁ, আর এটার গলাটা থাকবে একটু চিকন, দেখেন এক না। তো ভাই আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় ভিডিও করতে পারবেন, মানে বাচ্চা পৌঁছাতে পারবেন, শুধু মুন্সিগঞ্জ বা যে কোনো জায়গায়, All Bangladesh.
ভাই আমার দেন all Bangladesh.
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero nine zero two
Zero one nine zero two double seven four two six zero.
double seven four two six zero.
ঠিক আছে ভাই। তো এটা হইতাছে আপনার পাকিস্তানি মুরগি আর সোনালি মুরগি। ভাই ওইটা পাকিস্তানি মুরগি না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো চলে আসলাম আর এক মুরব্বীর কাছে।
আমি এটা পরে দিকে কথা
হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আপনার চীনা হাঁসের বাচ্চা কত কাকা? এটা চারশো টাকা। আর এটা বড়, এটা পাঁচশো টাকা। এটা কত দিনের বাচ্চা কাকা? পনেরো বিশ দিন। আর ওইটা দশ দিন বললেন। আর এটা কিসের বাচ্চা? বাংলাদেশি হাঁস। এটি জোড়া কত? জোড়া কত?
আশি টাকা জোড়া। তো তুলনামূলক এখানে একটু কম। আর এগুলি জোড়া কত?
এটা এটা একশো, ওইটা ওইটা আশি, এটা
এটা একশো। এটা দেশি আর এটা বোধহয় পাকিস্তানি। ও, এই দুইটা দেশি। আচ্ছা, কোয়েল পাখি আছে না? কোয়েল পাখি জোড়া কত কাকা? জোড়া একশো টাকা। আর এটা কি মুরগি কাকা? ফার্মের ফাউমি। কত টাকা জোড়া এগুলি? দুইশো টাকা জোড়া। আর এটা টাইগার, টাইগার দুইশো ষাট টাকা জোড়া। তো আমাদের সিরাজদিখান হাটে আসলে এই যে কাকা এখানে সব সময়, আল্লাহ যদি বাঁচা রাখে তারা সব সময় পাবেন এই হাটে। হ্যাঁ, তো ঠিক আছে কাকা। এই যে দেশি হাঁস, তো অনেকে এরকম বাচ্চা নিয়ে আসে। তো কি অবস্থা ভাই, ভালো আছেন নি? কি কি নিয়ে আসছেন ভাই?
হাঁসের বাচ্চা
হাঁসের বাচ্চা সব। এটা কি মুরগি? কাতারনাথ, টার্কি, তিতি।
কাতারনাথ, টার্কি, তিতি
তো এই কাতারনাথ জোড়া কত? কালোগুলি ছয়শো টাকা জোড়া। আর এই তিতি
তিতি সাতশো আর টার্কি সাড়ে আটশো।
টার্কি সাড়ে আটশো। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine zero eight nine one zero nine eight three.
Zero one nine zero eight nine one zero nine eight three. আপনি বাংলাদেশে সব জায়গায় দিতে পারবেন, ডেলিভারি দিতে পারবেন?
যে কোনো জায়গায়।
আচ্ছা ঠিক আছে। তো এগুলি হচ্ছে আপনার দেশি মুরগি। এক সাইড ভিডিও করছি, তো ভিডিওটা অনেক লং হয়ে যাইব। তো এখানে অনেক হাঁস আছে, এই যে দেশি মোরগ আছে, দেশি হাঁস আছে। সমস্যা না, আমি ছাড়া বিক্রি করবো না। এটা কি মুরগি?
এটা ফাউমি কয়, ফাউমি।
ফাউমি। এগুলি কি ডিমের জন্য নি?
হ হ,
কত টাকা জোড়া ভাই এগুলি?
এটি ধরো আটশো নয়শো।
আটশো টাকা, নয়শো টাকা জোড়া। ভাই দেশি হাঁস জোড়া কত?
কোনগুলো নেবেন দেখেন ভাই?
আপনি বলেন, এমনি দাম বলেন, আমি আর কি। হ্যাঁ, পাঁচশো টাকা পিস। তো আজকে শুধু বাচ্চার ভিডিও করতেছে। এটা কি দেশি হাঁসের বাচ্চা? কত টাকা জোড়া? আশি টাকা জোড়া দেশি হাঁসের বাচ্চা। এটা টাইগার লাল লেয়ার ডিমের যেটা ওইটা, এটা কত টাকা জোড়া? তিনশো। এটা কাতারনাথ কত টাকা জোড়া? পাঁচশো। আর কোয়েল পাখি নব্বই টাকা। আর তিতি মুরগি কত? সাতশো টাকা জোড়া। টার্কি। তো আপনি সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
পারুম
হ্যাঁ, তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine one তিনটা five seven six five zero.
Zero one nine one triple five seven six five zero. এ হাঁসও আপনার? আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি আমি। এই যে এখানে আছে রাজা হাঁস, টার্কি মুরগি, দেশি হাঁস। কাকা রাজা হাঁসের জোড়া কত?
একটা ছাব্বিশশো বেচছেন। ও, তো রাজহাঁস একটা ছাব্বিশশো টাকা বেচছে। আর কাকা এগুলি কি মুরগি কাকা? তো এটা হচ্ছে পাকিস্তানি, এগুলিতে ডিম পারে অনেক। এটা হচ্ছে, এটাও পাকিস্তানি না সরি, এটা হলো আপনার টাইগার মুরগি। তো আমাদের এখানে মুরগির হাট অনেক বড়, আগে অনেক ছোট ছিল, কিন্তু এখন সবচেয়ে বড় হাট হইতেছে আমাদের সিরাজদিখান এই হাট। তো হাটে ঢুকতে শুরুতে সাজ্জাদ ভাইয়ের লগে দেখা গেল। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, ভালো আছেন? ভাই কি কি কবুতর নিয়ে আসছেন ভাই? গিরিবাস, পাঙ্খি, হাই ফ্লায়ার। হ্যাঁ, তো ভাই প্রথম খাঁচা এটা কি কবুতর রাখছেন?
পাঙ্খি কবুতর ভাই।
পাঙ্খি কবুতর। জোড়াটা মাশাআল্লাহ। কত টাকা জোড়াটা?
জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। তো এই হচ্ছে আরেক জোড়া হেলমেট দেখেন। ভাই এই জোড়াটা কত?
দুই হাজার টাকা ফিক্স।
দুই হাজার টাকা ফিক্সড। তো আপনারা আসলে বাইরে থেকে কবুতর নিতে পারবেন দেখে দেখে। তো এই হচ্ছে আরেক জোড়া, এই জোড়াটা হচ্ছে লাল পাতি ক্রুজ। এই জোড়াটা ভাইজান কত?
জোড়াটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা পড়বে। তো ঠিক আছে, আপনারা বাইরে থেকে আরো এখান থেকে দেখে দেখে কবুতর নিতে পারবেন। ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিচ্ছি। ভাইয়ের কাছে ভালো ভালো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, হাই ফ্লেয়ার। ভাইয়ের মোবাইল নাম্বার আমি দিয়ে দেব। এখানে যে একটা হইতেছে গোল্লা, আমরা যেটাকে বাংলা বলি, এই জোড়াটা ফিক্সড এক হাজার টাকা, বোম্বাই জুটি। হ্যাঁ ভাই মোবাইল নাম্বারটা বলেন ভাই। Zero one seven two five one eight nine three zero eight. ধন্যবাদ। তো আমাদের বাজারের সবচাইতে প্রবীণ যেই কবুতর ব্যবসায়ী রশিদ তালই, তো উনি এখন বর্তমান,
ছেড়ে দিব, যাইব না।
তো এই যে তালই এখন শুধু বাচ্চা বিক্রি করে
দুই তিন জোড়া বাচ্চা ছাড়া এটা পর দিও না।
আর কবুতর আছে। আপনার কত নিল, কত টাকা নিল ভাই এটা? আড়াইশো টাকা নিল ভাই। হ্যাঁ কিনলো, ঠিক আছে, দেখাই আস্তে আস্তে। আমাদের এখানে আসলে বাচ্চা নিতে পারেন ভাই। বাচ্চা কত টাকা জোড়া?
বাচ্চা তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো।
তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো, মানে সাইজ দেখে নাকি? সাইজ অনুযায়ী। হ্যাঁ কাকা, সিরাজি কবুতর দাম কত? এই গিয়া কালার এই জোড়াটা কত? এই হলুদ সিরাজি পঁচিশশো। আপনারা আসবেন দেখবেন এখানে কবুতর আছে, শুধু এগুলো দেখান, আপনাদেরকে দেখাই। ভিডিওটা অনেক বড় হয়ে যাইব। ভালো আছেন নি ভাই? আসসালামু আলাইকুম।
তো আমাদের হাট অনেক বড় কবুতরের হাট,
আচ্ছা, আপনি কি মনে করতেন?
তো দেখেন আপনারা। তো চলে আসছি আমাদের বড় ভাই ইসলাম ভাই, অনেক পুরাতন ব্যবসায়ী, ভালো কবুতর ওনার কাছে সব হাই কোয়ালিটি পাখি এবং ভালো ভালো কবুতর পাবেন। ভাই কি কি কবুতর নিয়েছেন আজকে? সব পাখি, সব পাখি না? এই তিনটা নর, আর এখানে আছে চারটা মাদি। মাশাল্লাহ, মাদি সাইজ তো মাশাল্লাহ। ইসলাম ভাই, সব জায়গায় এটা আপনি ডেলিভারি দিতে পারবেন না বাংলাদেশে?
ইনশাল্লাহ
হ্যাঁ, তোর মোবাইল নাম্বারটা বলে দেন ইসলাম ভাই।
অবশ্যই দেবো।
হ্যাঁ, নাম্বার মুখস্থ নাই? আচ্ছা আমি লিখে দিয়ে দিমনি, সমস্যা নাই। এই যে কাকা অনেক পুরান ব্যবসায়ী, আমাদের হাট অনেক বড় হাট, আসবেন আমাদের সিরাজদিখান হাটে। ভাই সিরাজি কবুতর জোড়া কত?
হ্যাঁ, আর কইতারি।
তো লোক নাই এখানে, জাস্ট দেখেন যে অনেক সুন্দর একটা খাকি কবুতর, খাকি দা মাটি ভাই দেখাইতেছি আপনাদের। বিশাল এক মোরগ। ভাই মোরগ কত? ও বিক্রি হয়ে গেছে। তো দেখেন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই। খরগোশের বাচ্চা জোড়া কত ভাই? পাঁচশো টাকা জোড়া। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আল হাজার কাছে। আল হাজার ওই মাথা থেকে এই মাথা পুরো। কি খবর আলহাজ, ভালো নেই?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন? তো কি কি কবুতর আনছো আজকা?
আনছি তো বহুত পদের, যে রেন আনছি
রেন, রেনের জোড়া কত?
জোড়া চাওয়া দাম এটা ছয় হাজার টাকা, চুইটাল নিউ আপডেট
আচ্ছা আচ্ছা, ফিক্সড?
ফিক্স চার হাজার টাকা।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবা?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা সমস্যা নেই।
আর এখানে আছে প্যান্টেল আছে
আচ্ছা এই হইতেছে এক জোড়া হেলমেট। হেলমেট জোড়া কত এটা?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা ফিক্সড। তো আপনারা পছন্দ হলে নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে ফান্টেল, প্যান্টেল, প্যান্টেল।
প্যান্টেল প্যান্টেল
হ্যাঁ, কত টাকা জোড়াটা প্যান্টেল?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, পঁচিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, ফিক্সড। ফিক্সড পঁচিশশো টাকা হলে আপনি নিতে পারবেন এই জোড়াটা। এই যে পছন্দের কবুতর সবাই, ময়ূরপঙ্খী কবুতর, হোয়াইট ময়ূরপঙ্খী। কত টাকা জোড়া?
চাওয়া দাম, পঁচিশশো
চাওয়া দাম পঁচিশশো। কত টাকা ফিক্সড?
ফিক্স পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড। ঠিক আছে।
নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল বাচ্চা, কি এটা নাম কি?
এটা বোম্বাই
বোম্বাই, হলুদ বোম্বাই না? কত টাকা জোড়া?
পনেরোশো টাকা,
কত টাকা?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা ফিক্সড। কত?
ঠিক বারোশো টাকা রাখতে পারবো।
ফিক্সড বারোশো টাকা রাখতে পারবো। প্যান্ডেল, হ্যাঁ।
পারফেক্ট হয় নাই কাল।
এই লক্ষ্যে এই জোড়াটা কত?
চাওয়া দাম পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো। ফিক্সড, ফিক্স কত টাকা?
কালকে ডিম পারবো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ফিক্সড। জোড়া নিতে পারেন, অনেক সুন্দর।
আর এমনি আছে
বাঘা জোড়াটা কত আলহাস?
চাওয়া দাম পনেরোশো, পনেরোশো
পঁচিশশো, পনেরোশো। ফিক্সড কত টাকা হলে পারবা?
বারোশো টাকা।
বারোশো টাকা ফিক্সড। আপনারা দেখতে পারেন কবুতরের চোখটা দেখাও তো একটু, মাদিরা চোখটা দেখাও। হ্যাঁ, কবুতরের চোখ অনেক ভালো, কবুতরের চোখে রিং আছে। মাদিটা এটা, এই দেখেন ফেদার অনেক সুন্দর। হ্যাঁ, নটটা দেখাও তো, নরের চোখে রিং আছে। আপনারা এটা উড়ানোর জন্য নিতে পারবেন এবং পাল্লা দেওয়ার জন্য নিতে পারবেন। কবুতরের চোখ অনেক ভালো।
নর্মালি দুটা কালো দম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখো। এই যে জোড়াটা, হ্যাঁ এই হইতেছে আপনার আর এক জোড়া কবুতর, নট হইতেছে সিলভার বাগা, আর মাদিটা হ্যাঁ এমনি সবুজ গলা না আছে ভাই, সমস্যা।
এমনি পাকা।
তো এই জোড়াটা কত আলহাস?
জোড়াটা ষোলোশো টাকা,
ষোলোশো টাকা ফিক্স। কম কত?
ঠিক বারোশো টাকা,
ফিক্স কত? বারোশো টাকা হলে নিতে পারবেন আপনার জোড়াটা। আলহাস গড়া জোড়াটা কত?
আঠারোশো
আঠারোশো ফিক্সড নাকি?
না ফিক্স বারোশো।
ফিক্সড বারোশো টাকা হলে নিতে পারবেন এই গড়া জোড়াটা। চমৎকার কবুতর। তো চলে আসবেন আমাদের সিরাজদিখান কবুতর হাটে। কালদম কবুতর ভাইব্রেশন করে। এই কালদম কত এই জোড়াটা আলহাস?
না
আলহাস এই জোড়াটা কত কালদম?
কালদম জোড়া ষোলোশো টাকা,
ষোলোশো টাকা চাচ্ছে চাওয়া দাম। তো কত টাকা হলে ফিক্স নিতে পারবা?
এক হাজার টাকা ফিক্স।
এক হাজার টাকা। কালদম দিয়ে প্রচুর ভাইব্রেশন করে। এক হাজার টাকা ফিক্সড হলে আপনারা নিতে পারবেন জোড়াটা।
আর এক মাদি আছে একদম এক হাজার।
এই একটা কালদম মাদি, এটা বোধহয় নাজরা কালদম।
মাত্রা কালদম
তো এই যে দেখেন মাদিটা কত আলহাস?
চাওয়া দাম পনেরোশো টাকা, একবার এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা। কবুতরটা হাতে নাও তো।
থাক
এই যে হচ্ছে ওর ফেদার, হ্যাঁ এই যে দম একদম দেখেন ঝিমকালা।
কম একবারে পুরো
হ্যাঁ এই যে চুইটাল নাজরা মাদি, দেখেন চোখে রিং আছে, অনেক সুন্দর কবুতরটা। হ্যাঁ ঠিক আছে, রাখো। আল হাজার আল হাজার কবুতর সব যা আছে এগুলো হইতেছে সব নর।
এই খাঁচা মিলাই না।
এই খাঁচায় মিক্স সব ফেন্সি। আর এটা হইতেছে আপনার, সরি ভাই, হ্যাঁ আল হাজার কাছে আসলে এই যে টেক পাবেন। আর এই খাঁচার মধ্যে যা আছে সব ওর এগুলি মাদি কবুতর।
সব এগুলি মাদি কবুতর। এই যে এইখানে সব মিক্স নর মাদি আছে, দেখে আপনারা নিতে পারেন। এই যে ফেন্সি কবুতর আছে আলহাজের, এই মাথা থেকে ধরে সব ওই কবুতর আলহাজের সব খাঁচা। হ্যাঁ, দেখে আপনারা নিয়ে যেতে পারেন, আমাদের সিরাজদিখান হাটে আসবেন। তো আরো অনেক জায়গা আছে, আমি আপনাদেরকে আরো দেখাই। ভাই বাংলা কবুতর কত টাকা জোড়া ভাই? গোল্লা
জোড়া আছে ভাই, কোয়ালিটি বুঝাও।
কত টাকা জোড়া ভাই? এই যে মুখচান্দি জোড়া
এটি ভাই বারোশো টাকা।
বারোশো টাকা, আপনারা দেখে নিতে পারেন, ফিক্সড বারোশো টাকা জোড়া। তো আমাদের সিরাজদিখান হাটে চলে আসবেন, নানান ধরনের কবুতর আছে। ভাইয়ের মোবাইল নাম্বার একটু বলেন ভাই। Zero one double three four three seven two one two four.
Four three seven two one two four four.
তো ভাই ব্যবসায়ী না, ভাই শখে কবুতর পালে, তো যদি কবুতর থাকে আপনারা ফোন দিবেন এই নাম্বারে, থাকলে আপনার কবুতর নিতে পারবেন অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আপনাদের শুধু দেখাচ্ছি আজকে যে অনেক সুন্দর সুন্দর কবুতর। হ্যাঁ ভাই, তো এই যে ভাইয়ের আমাদের সিরাজদিখান হাটে আসবেন অবশ্যই, সিরাজদিখান হাটে এসে কবুতর ক্রয় করবেন। আমাদের এখানে নানান সব ধরনের কবুতর আছে আমাদের হাটে। ভাই এটার সাথে জোড়া কোনটার সাথে? এই দুইটা জোড়া। জোড়াটা ভাই কত ভাই? দুই হাজার টাকা। ফিক্স কত টাকা ভাই? একবারে পনেরোশো টাকা পড়বে। নটটা রিং আছে, ছাড়া ছাড়ি লাইনের কবুতর, পাঙ্খি কবুতর। হ্যাঁ, তো আসলে বাইরে পেয়ে যাবেন এখানে আমাদের সিরাজদিখান হাটে। দেখেন এখানে তো হাসান ভাইয়ের সামনে চলে আসছি। তো হাসান ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভাই ছশো টাকা,
তো হাসান ভাইয়ের এখানে ভাই এই গোলা জোড়া কত ভাই? হাসান ভাই,
আড়াইশো সাড়ে তিনশো টাকা হইব না ভাই।
হাসান ভাই ডাক্তার, গোলা জোড়াটা কত?
ভাই এই জোড়াটা ভাই ষোলোশো টাকা চাইছি,
ষোলোশো টাকা চাইছেন। আচ্ছা, নিচের জোড়াটা ভাই সতেরোশো।
এটা ভাই সতেরোশো,
আর ওই কোনার জোড়াটা কত ভাই?
এটা সতেরোশো।
সতেরোশো টাকা ফিক্সড।
বাচ্চাটি লয় এদিকে।
ফিক্সড ভাই সতেরোশো হাসান ভাই। হ্যাঁ ফিক্সড। তো হাসান ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine four five
Zero one nine four five
কয়টা জোড়া
one two one zero four two.
four two.
তো আমাদের সিরাজদিখান হাটে আসলে হাসান ভাইকে বা হ্যাঁ, তো ভাইয়ের কাছে অনেক রকম গোল্লা কবুতর ও হাই ফ্লায়ারও আছে, আপনারা দেখে নিতে পারবেন।
কি হয়েছে বেশি বেশি
রেসার কবুতর আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। তো দেখা হবে আগামী কোনো পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।